India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন, এখন কিন্তু আমরা অটো সেক্টরের এখন অ্যাট প্রেজেন্ট দাঁড়িয়ে একটা বেস্ট কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, যে কোম্পানিটার মধ্যে কিন্তু ভবিষ্যতে ভালো একটা আপসাইড পোটেনশিয়াল লক্ষ্য করা যাচ্ছে। তো চলুন দেখে নিই সেই কোম্পানিটা কী এবং সেই কোম্পানিটা নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করব। শুধু একটু ধৈর্য সহকারে আপনাকে ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু সঠিক ইনফরমেশনটা আপনি পাবেন। দেখুন, আমরা যদি এই চার্টটা দেখি তাহলে দেখলে দেখা যাবে যে প্যাসেঞ্জার ভেহিকেলসের সবচেয়ে বেশি মার্কেট ক্যাপচার করে রেখেছে কে? Maruti suzuki। সেকেন্ড কে আছে? হুন্ডাই 14% আর মারুতি 40%। টাটা মোটরও 14% রয়েছে। তো টাটা মোটর থেকে কিন্তু হুন্ডাই বেশি আছে, কারণ 14.9 এবং টাটা মোটর 14.5। তো দেখুন, তাহলে কোম্পানিটা হচ্ছে মার্কেট লিডার। এই মারুতিকে নিয়ে কিন্তু আমরা আলোচনা করতে চলেছি। তো এই কোম্পানিটা হচ্ছে মার্কেট লিডার, যেখানে কোম্পানিটার ধারে কাছে কিন্তু কেউ নেই। টোটাল প্যাসেঞ্জার ভেহিকেলসের কথা বলছি। আর যদি ইলেকট্রিক ভেহিকেলস বলেন তাহলে হচ্ছে অবভিয়াসলি টাটা মোটর। তো এই কোম্পানিটা কিন্তু 2024-এর শেষে এবং 25-এর প্রথম দিকে তার ফার্স্ট গাড়ি এরকমই শিডিউল করা আছে, ইলেকট্রিক ভেহিকেলস আসতে চলেছে। তো পেট্রোল ডিজেলের গাড়িতে নাম্বার ওয়ান প্লেয়ার, যেই প্লেয়ার মানে 100 জনের মধ্যে 40 জনের হচ্ছে পছন্দ হচ্ছে marutisuzuki। তাহলে সেই প্লেয়ার যদি ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে আসে মার্কেটে অবশ্যই চলবে। তো দেখুন, কোম্পানিটা কিন্তু কততে গেছে, 12,687-তে চলছে এখন, অনেক হাই প্রাইসে রয়েছে। দেখুন, প্রাইসটা ম্যাটার করে না, দেখতে হবে কোম্পানির গ্রোথ। তো দেখুন, আমরা যদি কোম্পানিটা এক বছরের চার্ট দেখে দেখলে দেখাবে এক বছরে 47% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, 5 বছর রিটার্ন দেখলে দেখা যাবে 89% রিটার্ন দিয়েছে। কারণ 2018-তে আমরা জানি সবাই যে গভর্নমেন্টের অনেকগুলো ডিসিশনের জন্য অটো সেক্টরের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। সেই সময় পড়েছে, পড়ার পরে কিন্তু কোম্পানি কামব্যাক করেছে। তো দেখুন, আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে দেখলে দেখতে পারবেন যে কোম্পানিটা কিন্তু লেফট থেকে রাইটে উপরেই গেছে। শুধু 2018-তে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে গভর্নমেন্টের বিভিন্ন ডিসিশনের জন্য। তো এই কোম্পানিটা কিন্তু ইলেকট্রিক ভেহিকেলস মার্কেটে আনছে। তো এই কোম্পানিটা এখন চিন্তাভাবনা করার বেস্ট সময় কিন্তু, কারণ অলরেডি প্যাসেঞ্জার ভেহিকেলস অর্থাৎ পেট্রোল ডিজেলের ভেহিকেলসের নাম্বার ওয়ান প্লেয়ার, সেই প্লেয়ারটা কিন্তু ইলেকট্রিক গাড়িও নিয়ে আসছে, মানে মানুষের নাম্বার ওয়ান পছন্দ। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইলেকট্রিক ভেহিকেলসও কিন্তু চলবে। আমরা কোম্পানিটার রেজাল্ট দেখে নেব। তার আগে বলবো যে কোম্পানিটা কিন্তু 125 টাকা করে ডিভিডেন্ড দিয়েছে। কত টাকা করে? 125 টাকা করে ডিভিডেন্ড দিয়েছে, ফাইনাল ডিভিডেন্ড, যেটা শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরে কিন্তু পাওয়া যাবে। তো রুপিস কি আছে? রুপিস ইন মিলিয়নে রয়েছে। ওকে, সিকোয়েন্সটা দেখে নেবো। সিকোয়েন্স কী আছে? সিকোয়েন্স হচ্ছে মার্চ 23, হচ্ছে ডিসেম্বর 23, মার্চ 24, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমরা কোম্পানির ইনকামে চলে যাবো। দেখুন, টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কি ইনকাম করেছে 3,30,000, আগের কোয়ার্টারে 3,45,000, এই কোয়ার্টারে 3,96,000। তো কোম্পানির ইনকাম ইয়ারলি এবং কোয়ার্টারলি কিন্তু বেড়েছে। তো আমরা যদি কোম্পানির খরচা দেখি তাহলে টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানির টোটাল এক্সপেন্সেস কী করেছে, এক বছর আগে 2,97,000, আগের কোয়ার্টারে 3,03,000, 3,04,000, এই কোয়ার্টারে কিন্তু 3,46,000। তাহলে কোম্পানির ইনকাম যেরকম বেড়েছে সেরকমভাবে কোম্পানির খরচাও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। তারপর আমরা কি করব, আমরা হচ্ছে কোম্পানির নেট প্রফিট দেখে নেব। তো নেট প্রফিট যদি দেখি তাহলে net profit for the period, তাহলে প্রফিট ফর the period মানে সব রকম অ্যাডজাস্টমেন্ট সব কিছু বাদ দিয়ে এই প্রফিটটা হচ্ছে কোম্পানির ঘরে ঢোকে। দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু কত 26,877, আগের কোয়ার্টারে 32,068, এই কোয়ার্টারে 39,523। তাহলে কোম্পানি ইয়ারলি এবং কোয়ার্টারলি প্রফিটও কিন্তু যথেষ্ট ভালো করেছে। তাহলে কোম্পানি হচ্ছে 125 টাকা করে ডিভিডেন্ড দিয়েছে এবং তার পাশাপাশি রেজাল্টও কিন্তু যথেষ্ট ভালো করেছে। কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার রেজাল্ট ভালো করে যাচ্ছে। যেখানে প্যাসেঞ্জার ভেহিকেলসের নাম্বার 1 কোম্পানি কন্টিনিউয়াসলি রেজাল্ট ভালো করছে, ভালো একটা পারফরমেন্সও করছে, ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে আসছে, মানে ভবিষ্যতে যে বিজনেস সেই বিজনেস চলবে। চলুন আমরা কোম্পানির প্রিভিয়াস 5 বছরের ডেটা অ্যাটলিস্ট দেখে নিই কীরকম পারফরমেন্স করেছে। দেখুন, আমরা যদি কোম্পানির রিজার্ভ দেখি, দেখলে দেখা যাবে 60,000 করোড় কোম্পানিটার কাছে রিজার্ভ আছে। মানে রিজার্ভ, একটা রিজার্ভ যেটা রয়েছে সেটা দিয়ে কিন্তু একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি তৈরি করে ফেলতে পারবে। লং টার্ম বোরিং 0, শর্ট টার্ম বোরিং 1215 করোড়। তো শর্ট টার্ম বোরিং ফ্ল্যাকচুয়েট ম্যানারে থাকে, এটা নিয়ে ভাবার কিছু নেই। আমরা যদি কোম্পানির ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি তাহলে ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলে দেখা যাবে কোম্পানির কাছে কিন্তু 37 করোড় মতন ক্যাশও রয়েছে। তো ব্যালেন্স শিট যেটা দেখলাম সেটা কিন্তু 5 স্টার ব্যালেন্স শিট, যেখানে কোম্পানির লং টার্ম বোরিং নেই, রিজার্ভ যথেষ্ট রয়েছে, ক্যাশও মোটামুটি রয়েছে। লাস্ট 5 বছর যদি কোম্পানির বিজনেস দেখি তাহলে রেভিনিউ 2019-এ 88,000 করোড়, 79,000 করোড়, 73,000 করোড়। তো 2020 2021 বিজনেস বন্ধ ছিল কোম্পানির, স্বাভাবিক সবকটা কোম্পানির কিন্তু পড়েছিল। তারপরে দেখুন 90,000, 1,19,000, কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তারপরে তার যে বিজনেস সেটা কিন্তু বাড়িয়ে গেছে। আমরা যদি প্রফিট দেখি তাহলে কত ছিল 7,500 করোড় 2019-এ, 20-তে কমে গেছে 5,600, 4,200। কারণ কি? কারণ 20-21-এ হচ্ছে কোভিড ছিল, ওকে। তারপরে দেখুন কোম্পানি 3,700, কারণ এই সময় থেকে কিন্তু ইলেকট্রিক ভেহিকেলসের যুগে এসছে, তো কোম্পানি কিন্তু আবার ঘুরে দাঁড়িয়েছে, 8,000-এ চলে এসছে। তাহলে ভালো কোম্পানির এটাই বৈশিষ্ট্য, সবসময় কিন্তু ঘুরে দাঁড়াবে। এবং কোম্পানি এখন জোর দিচ্ছে কিসে? ইলেকট্রিক ভেহিকেলসের ওপর, কারণ ভবিষ্যতে ভারতবর্ষের মধ্যে কিন্তু পেট্রোল ডিজেলের গাড়ি উঠে যাবে।
ইলেকট্রিক ভেহিকেলসই হচ্ছে একমাত্র বিকল্প। তো এই কোম্পানিটাও কিন্তু ইলেকট্রিক ভেহিকেলস নিয়ে কাজ শুরু করে দিয়েছে। দেখুন স্যার, আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, মার্চ 2024 প্রোমোটার 58.2%, FIs 19.6%, ডিআইএসও কিন্তু 19% রয়েছে এবং পাবলিক কতটা রয়েছে? অনলি ফর 3%। কেন রয়েছে এতটা এফআইএস, এতটা ডিআইএস? 38%-এর উপরে বেশি কিন্তু এফআইএস ডিআইএস রয়েছে, আর public only for 3% stake hold করছে। কেন করছে? কারণ কোম্পানিটা ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি এবং চোখ বন্ধ করে ভরসা করার মতন কোম্পানি। এই কোম্পানিটা ভারতবর্ষের 40% মার্কেট ক্যাপচার করে রেখেছে প্যাসেঞ্জার ভেহিকেলসে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এর জন্য এতটা এফআইএস ডিআইএস রয়েছে। দেখুন, মিউচুয়াল ফান্ড 12%-এর উপরে স্টেক হোল্ড করছে, 39 মিউচুয়াল ফান্ড রয়েছে। আইসিআইসিআই মিউচুয়াল ফান্ড কিন্তু 3.75%, এসবিআই 2%, কোটাক আছে 1.38%, UTI mutual fund 1.1% stake hold করছে। দেখুন, ফরেন পোর্টফোলিও ইনভেস্টার 18.95% স্টেক হোল্ড করছে, 963টা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। কেন রয়েছে এতটা? দেখুন, ইন্স্যুরেন্স কোম্পানি দেখলে দেখাবে অ্যাপ্রক্সিমেট 5%-এর কাছাকাছি স্টেক হোল্ড করছে, 39 ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, তার মধ্যে এলআইসি 2.5%-এর উপরে স্টেক হোল্ড করছে, আর NSP trust 1.14% stake hold করছে। কেন হোল্ড করছে স্যার? বুঝতে হবে যে কোম্পানিটার বিজনেস ওয়েল অ্যান্ড গুড এবং কোম্পানিটা কিন্তু ভবিষ্যতে আরও ভালো করতে চলেছে। তো স্যার, সব কিছু দেখার পরে এটুকু বলা যায় এই কোম্পানির বিজনেসের দম আছে, মানুষের 100 জনের মধ্যে 40 জনের চাহিদা হচ্ছে marutisuzuki কার। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি লং টার্মের জন্য চিন্তাভাবনা করতে পারেন। কোম্পানিটা এখন চলছে 12,000-এ, কোম্পানিটা কিন্তু 5 বছরে যে কোথায় যাবে বোঝা মুশকিল। কেন? কারণ এই কোম্পানিটা ইলেকট্রিক ভেহিকেলস না নিয়ে এখনও নিয়ে আসেনি, কাজ চলছে তার উপরে। শোনা যাচ্ছে 2024-এর শেষের দিকে কি 2025-এর প্রথমের দিকেই আসবে। তো যদি ইলেকট্রিক ভেহিকেলস আসে তাহলে এই কোম্পানিটা কিন্তু আর ধরা যাবে না, কারণ ইলেকট্রিক ভেহিকেলস না আসতেই কোম্পানি এত ভালো পারফরমেন্স করছে। তো স্বাভাবিকভাবে বুঝতেই পারছেন, তো এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। দেখুন, ডিসক্লেমার দিয়ে রেখে আমি কোনো বাইসেল রেকমেন্ডেশন দিচ্ছি না, স্টাডি পারপাস আলোচনা করলাম। কোম্পানি ভালো করছে, কোম্পানির রেজাল্ট ভালো এসছে, তো এটাকে স্টাডি হিসেবে নেবেন। এখান থেকে লার্নিং নিয়ে আপনি চিন্তাভাবনা করবেন, আপনি বাই করবেন কি সেল করবেন। এই ছিল আলোচনা। আলোচনা যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।